Hello everyone, welcome to another mini vlog. আজকে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, যেটা আমার কাছে অনেকটাই নতুন একটা অভিজ্ঞতা। বিয়ে বাড়ি আবার নতুন অভিজ্ঞতা, কারণ এটা একটা আমাদের অফিসের স্টাফের বিয়ে, মানে আমাদের কাছের খুব দিদির একটা বিয়ে। তো আমি এই বিয়েটা অ্যাটেন্ড করছিলাম রাত্রিবেলায়, এবং এর আগে কখনো আমি অন্য কোথাও থেকে কোনো স্টাফের বা দিদিদের কারোর বিয়েতে বা অনুষ্ঠানে কোনো অ্যাটেন্ড করতে পারিনি আমার দূরে বাড়ি হওয়ার কারণে। কিন্তু এই প্রথম আমি আমার সেন্টারেরই দিদির বাড়িতে থেকে রাত্রিবেলায় আমি অনুষ্ঠানটা অ্যাটেন্ড করেছিলাম। আর এই যে দেখো সেই দিদি কি মিষ্টি লাগছে, এত সিম্পল, এত সুন্দর লাগছিল কি বলবো। তারপরে আমারই জিপির সমস্ত দিদিদের সঙ্গে খুব এনজয় করছিলাম। আমি তাদের মধ্যে ছোট, কিন্তু তারাও তাদের মন অনেক ছোট। এবার আমরা চলে গেলাম খেতে, সবটা এনজয় করে খেয়ে দেখছি সেখানে অফিসের স্টাফ দাদারা। তো সেখানে গিয়ে আমার মনেই হচ্ছে না যে আমাদের কেউ নেই, মানে বাড়ির কেউ নেই, মানে সবাই মনে হচ্ছে নিজেদেরই অনুষ্ঠান। তো তারপর খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে সবাই মিলে একসঙ্গে বসে অনেকটা এনজয় করলাম, ফটো তোলা হলো, তারপর বেরিয়ে আসার সময় ভিডিও করলাম। এবং দিদিকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, দিদিও যেন ভালো থাকে এটাও উইশ করলাম, এবং মন থেকেও আমি উইশ করি যে দিদি দিদির জীবন অনেক সুখের হোক, বিবাহিত জীবন এবং কর্মজীবন এবং বিবাহিত জীবন সমস্ত কিছু সামলে খুব সুন্দরভাবে কাটাক। যাই হোক, তারপরে কিন্তু শেষ পাতে পড়ে গেল একদম শো স্টপার মাটন, তারপরে চাটনি, ভাপা সন্দেশ।
আর মেনু।
শেষ হলো এই সুন্দরভাবে পরিবেশিত পান এবং আইসক্রিম দিয়ে। তো চলো আজকের মতো আমি আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।